আব্দুল্লাহ যেহেতু দরবাসা থাকতে পারবা তাহলে কাপড় কোনো দিয়ে যা উদ্দেশ্য হলো আমি উলঙ্গ হলে হলেন গড়তে বের হতে পারব না আমার আমাকে একটা কাপড়ের টুকরা দেন ওই কাপড়ের টুকরা দিয়া লজ্জা স্থান যদি নবীকে একটা নজর দেখতে পারি জীবনে আর কোনো আকাঙ্ক্ষা থাকবে না ও পায়গাম্বর এই কথা বলার পর আমার আম্মা আমাকে একটা কাপড়ের টুকরা দিল ওই কাপড়ের টুকরা দিয়া লজ্জা স্থান আপনার সামনে দাঁড়িয়েছে আপনাকে একটা নজর দেখার জন্য নবী আমা ওই সাহাবীর কথা শোনার পর নবীজি চোখ দিয়ে টপ টপ

বাল তার কোন আকাঙ্ক্ষা আসেনি আব্দুল্লাহ চকি পায়সা কন্নকুল আর বল গো মন কোন আকাঙ্ক্ষা নাই ও পয়গম্বর আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাকে শাহরতের মৃত্যু দান করে নবী আমার ওই সাহাবি জন্য যখন দোয়া করলেন হঠাৎ একটা যুদ্ধ আসলো আব্দুল্লাহ রাস্তার মধ্যে দুনিয়া চায়না বিদায় হয়ে চলে গেছেন নবী আব্দুল্লাহ কে তোমরা সুন্দর করে গোসল করাও আমিনুসুন আব্দুল্লাহ জানাজাটা যাটা সাহাবায়ে সাহাবায়

আমার হাতে দাও নবীন হাতে আব্দুল্লা লাস্টা দেওয়ার উপর নবী আমার লাস্টা আকাশে দিউ কইনা বলতেছেন উমালি আমিও আব্দুল্লা সন্তুষ্ট হইলা তুমিও তার উপর সন্তুষ্ট হয়ে যাও মরণের চিঠি যখন আসবি আমার কালে মারতে কীন দিও বারে বার প্রাণ বরে দেখিবা চেহারা তোমায় দেখে নাও রওজা তোমায় আল্লাহু আকবার আর হুজুর বলেন রাসূলুল কেও পাই হোবে আমার হেবেবেবেবে লা কেও পাই আমার ওয মাদিনার ধুলে ধোলে মাকতা ফেলে শুরো রসু কেউ পায় হিয়াম হাবিব্লা কেউ পায় হিয়াম আলহামদুলিল্লা الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، وفضل زمان على زمان، كما فضل مكادا على مكان، وإنسانا على إنسان، ونشهد الله.